তুমি কি ওই ডিমের পোচ দিয়ে ওইটা খাবে? কতটা খাবে জানি না। ও আজকে চার পোচটা তো লাগবে না, 4টে পিস মাছ আছে তো। সোমু তো চিকেন খাবে, চিকেন হবে রাতে, ম্যারিনেট করে রাখলাম তো। প্যারোডি কোথায়? লাঞ্চ টেবিলে সবাই বলছে। তুমি তো ডাল খাবে না।
পৃথিবী হারিয়ে গেছে মরু সাহারায়, সেই রকমই এই টেবিলে সব কিছু হারিয়ে গেছে।
কি হারিয়ে গেছে?
দাঁতের জন্য গানের সুর হারিয়ে গেছে।
এই গাছের ছাদ বাগানের একটা বেগুন ছিল, ওই যে ভেজে দিলাম দাদাকে।
ওই ছাদ বাগানের বেগুন একমাত্র এই অধমের ঘাড়েই পড়বে, আর কেউ খাবে না এটা।
আচ্ছা আমি
আমি বলেছিলাম এটা প্রিপারেশান, যখন আমিই খাচ্ছি তাহলে প্রিপারেশানটা অন্যরকম করে করতে হবে, পেঁয়াজ দিয়ে বেশ।
ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা অন্য। ব্যাপারটা হচ্ছে বেগুনগুলো তো আমি ওল কালকে যেটুকুনি ছিল ওল ভর্তা, এইটুকুনি আমার পাতে পড়েছে।
ব্যাপারটা হচ্ছে ওল কচু। আচ্ছা ঠিক আছে, শুধু তোমার পাতে না।
না, তোমাদের পাতে একটু বেশি আছে।
না কোথায় ওই যে।
এই তো মায়ের আর আমার পাতে এরকম, আমরা বাড়ির
হুম হুম।
গৃহিণীরা।
কষাতে কষাতে লাস্টে খেলো।
ওই যে গলা ফলায় হাত বুলালো।
না, আদর করলো, আদর করলো সোনা বাবা করে, তারপর খেলো। আর হয়েছে এটা কি যেন কুমড়োর তরকারি। অনেকদিন পর কুমড়োর তরকারি হয়েছে, বাবুর আর তস হইছে না, নিজে নিজেই নিয়ে নিল,
এখনো আমার নামাজ শেষ হয়নি।
শেষ হয়নি।
হ্যাঁ।
এটা আমাকে দেবে না এখন, এখন পর নিয়ে নেবো পরে।
তাহলে আমার নিতে হবে তো, আমি দিয়ে রাখছি, না লাগলে রেখে দেবে।
হুম হুম দিয়ে দেবো। হ্যাঁ
আমি দিয়ে রাখলাম, লাগলে নেবে। এই হলো আজকের লাঞ্চ।
হুম।
আজকাল খুবই সহজ সরল লাঞ্চ হচ্ছে, কারণ কিছু সেরকম নাই বাজারে।
নাই বাজারে, বাজারে কিছু নাই না, বাজারে সবই আছে, বাজারে সব আছে,
আমরা অনেক কিছু খাই না।
না না, বাজারে সব আছে না,
বাজারে গেলে সব আছে।
সব কিছু নেবে, সবাই খাচ্ছে না বাড়ির।
হ্যাঁ সেটাই হচ্ছে।
আমি আজকে বললাম পটল না নিয়ে চিচিঙ্গা নাও, কেউ খাবে না চিচিঙ্গা, তাহলে সুতরাং চিচিঙ্গা নেওয়া হলো না।
তাহলে তাহলে
ঝিঙা কেউ খাবে না, তাই নেওয়া হচ্ছে না, এই হচ্ছে।
ব্যাস, তাহলে চাল কুমড়ো, চাল কুমড়ো আছে।
এবার কুমড়োর ওই তরকারি, কুমড়ো আমি খাই না, যাক গিয়ে সেটা কোনো ব্যাপার না, কিন্তু কুমড়োর ওই তরকারি আবার দাদা খাবে না।
দাদা খাবে না, না খাবে, এই আইটেমগুলো রয়েছে তো, ওটা আমার কাছে অপশনাল, ওটা আমার কাছে ভাইটাল।
আচ্ছা,
যেমন ওইখানে ওটা অপশনাল না, ওটা হচ্ছে মাস্ট।
হ্যাঁ,
অপশনাল হচ্ছে এইটা, ও আমার কাছে উল্টোটা। ওকে, আচ্ছা, এই যে শশাটা, এটা হচ্ছে তোমার কাছে মাস্ট, আমার কাছে অপশনাল।
তাই জন্য শশা মাছ না, মাছ বলা যায় না রোজ।
হ্যাঁ, ওটা অপশন, রেগুলার খাচ্ছ মানে মাস্ট, আর আমরা মাসে হয়তো একদিন খাচ্ছি, ওটা অপশনাল।
না না, রেগুলার যেদিনকে থাকে না সেদিনকে কি আমি চেঁচামেচি করি? করি না তো, মাছ থোড়ে হতে হবে।
সেই তাহলে আচ্ছা, বাজারে গাঠি কচু আছে, তারপরে চাল কুমড়ো আছে, তারপরে ওই ইয়ে শাক আছে, কত শাক আছে।
কি করা যাবে?
তাহলে আছে সবজি বাজারে নেই এ কথাটা একদমই ভুল।
আমাদের একরকমই সবজি আমরা খাই, কুমড়ো পেঁপে, আর কুমড়ো পেঁপে আর শুক্তো, মানে কাঁচকলা, মানে শুক্তোর আইটেম ছাড়া আর আমরা খাই না কিছু।
হুম, পেঁপে, হুম হুম হুম, ব্যাস।
আচ্ছা, ওই যে কাঁচকলার আদার্স কোনো আইটেম আমরা খাই না।
হুম।
এইগুলোই আমাদের বাড়িতে সবজি হিসাবে আমরা পরিচিত। আর
বেগুন উঠছে এখন বাজারে, সরু সরু ছোটো ছোটো বেগুন আবার খাওয়া যাবে না।
না, বেগুন এখন
আচ্ছা, তাহলে খাওয়াটা যাবে কি?
150 টাকা দিয়ে বেগুন খাওয়ার কোনো মানে হয় না তো,
আচ্ছা, ফুলকপি উঠছে দেখলাম আবার এখন।
খেতে পারবে না ওগুলো।
আমার দরকার নেই ফুলকপি খাওয়ার, আমি তো ভালো লাগে না।
আবার
বাঁধাকপি, বাঁধাকপি তো।
ফুলকপির টাইমে ওই তখন শুরু হবে ফুলকপি, বাপ রে বাপ।
হুম, উঠতে বসতে ফুলকপি ভাজা, ফুলকপির ঝোল, ফুলকপির অমুক, এই
শীতকালে আবার ফুলকপি ছাড়া আমরা হ্যাঁ, তো সত্যি আমাদের বাড়িতে সবজি হয় না, ওই একঘেয়ে সবজি, যারা বলে ঠিকই বলে, সবজিটাও একঘেয়ে আর মাছটাও একঘেয়ে, এক এক সময় ভাল লাগে না খেতে।
ওর বাইরে গেলেই প্রবলেম পেটে। কাতলা মাছ আজ আমি মনে হয় 20 বছর ধরে খাচ্ছি।
হ্যাঁ,
ওর বাইরে খুব রেয়ার মাছ এসছে যেগুলো।
আমারও ভাল লাগে না,
এবার যেই আমি রুই আনতে শুরু করব, ঠিক 3 দিন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তখনই বলবে হ্যাঁ রুইয়ে প্রচণ্ড কাটা, এ খাওয়া যায় না।
আমার আর কাতলা ভাল লাগে না খেতে। ঠিক আছে, আর কি করা যাবে। চিংড়ি মাছ এ খাবে না, চিংড়ি মাছ ও খাবে না, ওটা মাছ ওটা খাবে না, সেটা মাছ, নানা মুনির নানা মত। তাই জন্য যে জায়গাতে গিয়ে মতটা মোটামুটি একরকম হয় সেই জিনিসটাই খাওয়া হয়।
নানা মনে না। হুম, যে না, যেখানে আমরা এসছি এখন পুরো মাছের খনি, মাছের খনি মানে সমস্ত রকমই মাছ পাওয়া যায়।
হয় কাতলা মাছ আর নয় পাবদা, এই দুটো ছাড়া এখন আমরা মাছ চিনি না।
আবার পাবদা মাছ ভাজতে গেলে হাত পুড়ে যাচ্ছে, মুখ পুড়ে যাচ্ছে, সে মানে এ কি যন্ত্রণা।
ভাজতে গেলে না, সেটা আমি বলেছি আমি ভাজতে পারবো না বাবা, বিশাল ছিটছে, বিশাল ছিটছে, তাই জন্য ওটা বন্ধ। নয়তো পাবদা খেতে খেতে মুখে একবারে শ্যাওলা পড়ে গেছিলো।
হুম।
অনেকেই বলে আপনাদের খাওয়ার দাওয়াটা একই রকম, ঠিকই বলে, তারা কোনো ভুল বলে না, একই তরকারি খান, একই শীত। খুব একটা যে খারাপ বলে তা না, খুব একটা না, 100% ঠিক বলে তারা। আমি তাদের কাছে একমত। আমরা সবজি বলতে কুমড়ো আর পেঁপে চিনি, কাঁচকলা চিনি শুক্তের জন্য, আর এই কাতলা মাছ, মাছ বলতে কাতলা মাছ, 99% কাতলা মাছ খাই। আর মিষ্টি বলতে রসগোল্লা।
না, মিষ্টির সব আইটেম চলে।
না না, সব আইটেম চলে না, ফালতু বলেছো লাভ নেই।
সন্দেশ, রসগোল্লা, তারপরে কী বলে বোঁদে, জিলিপি, সবই চলে ওটা।
নুনটা দাও তো। ওটা রেগুলার না, রেগুলার যেটা আসে সেটা হচ্ছে রসগোল্লা।
হ্যাঁ, সেটা ইজি, মানে খেতে ভালো, দেখতে ভালো।
ওই রকম আমাদের ওই পার্টিকুলার ব্যাপার এক একটা ব্র্যান্ড হয়ে গেছে।
Brand, yes, brand, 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 ব্র্যান্ড.
রসগোল্লাটাই আমাদের ব্র্যান্ড, বাইরে গিয়ে আমরা ওটা খাবো না। আমরা পিৎজা খেয়ে রাত কাটাতে পারবো না, আমরা ম্যাগি খেয়ে রাত কাটাতে পারবো না, আমাদের রাতে রুটি ভাত লাগবে।
না, সালা বঙ্গালি।
তো এই অনেকে আছে চলো মোমো খেলো রাত কাটিয়ে দিল, সিঙ্গারা খেলো রাত কেটে গেল, আমাদের রাত কাটবে না, আমাদের রুটি ভাত চাই। এসব সিঙ্গারা মিঙ্গারা খাবো না তাও ভালো।
না, মাঝে মধ্যে খিচুড়িটা ভালো লাগে, খিচুড়িটা করতে পারো, তাহলে মাছ ফাছ বাদ।
খিচুড়িটা তো সেই চালের,
খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় ভাজা।
সেই তো ব্যাপার। খিচুড়ি ডিম ভাজা যাই করো সে তো ভাতেরই হলো, চালেরই হলো, চাল আর আটা।
এঁচোড় আমাদের বাড়ি ঢোকে না।
এঁচোড় ঢোক না, কেউ সেরকম পছন্দ হয় না, ছেলেরাও খায় না।
ওটাই তো, অথচ ওটা গাছ পাঠা, হ্যাঁ, হেভি ব্যাপার।
এঁচোড়ে কোনো গুণ নেই, এ ঠিক আছে না ঢোকে না ঢোকে, ওই এঁচোড়ে কোনো গুণ নেই, শুধু বদগুণ ওর।
ও, ও, ও আচ্ছা। হ্যাঁ, ঢ্যাঁড়স আইটেম খেলে ইউরিক অ্যাসিড হচ্ছে, এ নানা রকম সমস্যা।
মানে নানান মুনির নানান রোগ।
হ্যাঁ, ও বাবা, কিছু করার নেই। কিন্তু ওই পেঁপেতে যে কত রোগ আছে সেটা কে জানে। এই পেঁপে খেলে পরে আর কিছু খাওয়া যাবে না, পেট একেবারে ছেড়ে দেবে রেগুলার পেঁপে খেলে।
কোনো সবজি বা কোনো মাছ বা কোনো কিছু রেগুলার একই জিনিস খেতে নেই,
হ্যাঁ, মানে ব্রেনকে তুমি যদি বুঝিয়ে দাও যে এটা ছাড়া আমার চলছে না, তাহলে তুমি শেষ।
কারণ প্রত্যেকটা জিনিসের ভালো মন্দ দুটোই আছে।
হুম।
তো এবার একই খেলে তার ভালো দিকটার সঙ্গে মন্দ দিকটাও তো কন্টিনিউ ঢুকবে।
হুম। তারপরে কাঁকরোল আছে, কাঁকরোল খাও?
কাঁকরোল তো খাওয়া হয় না,
কাঁকরোল খাওয়া হয় আবার বিচা।
বিচি থাকলে আবার খাওয়া হয় না।
না, দাঁতে আটকে যাচ্ছে, মুখে
তাহলে
আরে সে তো আমার
আটকে যাচ্ছে,
এ শালা সমস্যা কত
আটকাচ্ছে, তাও তো আমি খাই।
সবারই আটকাচ্ছে, দাঁতে সবারই ঢুকছে, সবার, তোমার বলে না, যাদেরই এখন তো সব ভাঙা ভাঙা দাঁত, দাঁত ভেঙে যাচ্ছে গর্ত।
তাহলে।
কাঁকরোলটা মাও ভালোবাসে না, যতদিন কাঁকরোল হয়েছে বলে দিয়েছে আমি খাবো না।
অথচ কাকরোলের হচ্ছে সবচেয়ে বেশি গুণ।
খুব
ভালো, কিন্তু ওই যে শক্ত বিষয় হয়ে গেলে না, অনেক ছাড়াই তাও থেকে যায়।
কাকরোলটাকে সিদ্ধ করে করবে এবার,
কাঁকরোল, চিচিঙ্গা আর ঝিঙা ভয়ঙ্কর গুণ তিনটেই।
কিছু করার নেই। এই 2-3 দিন আগেও তো কাঁকরোলই করলাম, কাঁকরোল করা হয়। চিচিঙ্গা করতে গেলে জল বেরোয় খুব।
ওটাই তো শরীরে জলের ঘাটতি মেটায়।
ওই জল দিয়ে রান্না হবে, এক্সট্রা কোনো জল নাই।
না, এক্সট্রা জল দেওয়ার দরকারই হয় না।
ওটা যে প্রাকৃতিক জল, ওটা তো কত মিনারেল নিয়ে ওই জলটা জানো, শরীরে অনেক কিছু ঘাটতি মেটায়।
আবার যখন আসে তখন তো নিস না, বলতো কালকে নিয়ে নিস, এরপর নিয়ে নিস, কালকে তো আসবে না, পরশু আসবে।
আমি তো বললাম, আচ্ছা তো বললাম চিচিঙ্গা। মা বললো পটল নেবো, পটলে ঝাঁঝ করছে।
বিচা
হ্যাঁ না, ওই মাছের ঝোলে দিয়েছি।
ও পটল ভাজা হয়নি একটু? ও
বেগুনটা ভাজলাম।
ঠিক আছে, খাও।
বেগুন তো এরপরে শীতকালে খেতেই হবে। এখনো
না, ও খেতেই হবে, এটা এই বাড়িতে বলা যাবে না।
না না খেতেই।
ও একদিন বেগুন ভাজা হবে, তারপরের দিন আবার হাফিস।
আরে তোমরাই তো, তোমার আর বাবার দুজনেরই তো ইউরিক অ্যাসিড, আমার তো নেই।
তাতে বেগুনের সঙ্গে তো ইউরিক অ্যাসিডের কোনো হ্যাঁ,
হ্যাঁ, বেগুন খেলেও তো ইউরিক অ্যাসিড বাড়ছে তোমাদের।
ই আবার কোথায়?
তোমাদের তো সব খেলেই নাকি রেগুলার খেলেই।
হ্যাঁ, আর ঢ্যাঁড়সে ইউরিক অ্যাসিড হয়, কিন্তু বেগুনে তো আমি শুনিনি ইউরিক অ্যাসিড, এই প্রথম শুনলাম আমি।
আচ্ছা বলো তো, টমেটোকে বাংলায় কি বলে? টমেটো তো ইংলিশ ওয়ার্ড।
টমেটোকে বাংলায় কি বলে?
হ্যাঁ, বাংলায় ওর কি?
সর্বনাশ। লাল টুকটুকে টকটক
বাংলায় ওটাকে কি বলে?
খেতে।
বন্ধুরা পারলে বলো, টমেটোর বাংলা কি?
টমটম।
কেউ জানে না, আমাদের বাড়িতে কেউ জানে না।
খেসা।
তোমরা কে পারবে বলো? আর তো আমাদের বাড়ির লোকরা চিন্তা করো, টমেটো ইংলিশ ওয়ার্ড, যেমন বেগুনের ইংলিশ ওয়ার্ড ব্রিঞ্জাল।
কোন দেশের যেন জাতীয় ফল টমেটো? যে দেশে টমেটো নিয়ে ইয়ে খেলা হয়, ট্রাকের মধ্যে ট্রাককে ট্রাক নিয়ে এসে হোলি।
ওই যে ওই সিনেমাটাই দেখিয়েছিলাম,
হ্যাঁ, কোন যেন, সুইডেন না?
যেখানে ষাঁড়ের লড়াই হয়,
হ্যাঁ, স্পেন।
স্পেন।
স্পেনে জাতীয় ফল টমেটো।
টমেটো দিয়ে সব চোবানো হয় ওখানে, আসলে টমেটোর ফলন বেশি।
হুম।
তো টমেটো বাংলা ওয়ার্ড নয়। বন্ধুরা, তোমরা কে কারা কারা পারবে একটু কমেন্টস করে জানিও, জানলে। আমাদের বাড়ির কেউ পারলো না।
না, পারবো না, কোনোদিন শুনিনি।
বাংলায় আমরা
যেমন টেবিলের বাংলা কি? চেয়ারের বাংলা কি? হুম।
চেয়ারের বাংলাটা আমি জানতাম, এখন আর মাথায় আসছে না।
কেদার, কেদার, কেদার নাকি কে?
কি ওটা তো আলাদা চেয়ার বলে। এই আমরা না বাঙালি না ইংলিশ, সব মাঝামাঝি একটা মিক্স প্রজাতি হয়ে রয়েছে।
যেমন অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের বাংলা কি বলো? অ্যাম্বুলেন্সের বাংলা হচ্ছে গ্লানোপচার যান। গ্লানোপচার যান, তাকে বলে অ্যাম্বুলেন্স।
এই সবার হাতে মোবাইল, অর্ধেক লোক জানে না মোবাইলের বাংলা কি,
হুম, মানতে হবে।
অর্ধেক লোক জানে।
মুঠো ফোন।